পাকিস্তান সুপার লিগের একাদশ আসর শুরু হতে যাচ্ছে আগামী মাসে। ফ্র্যাঞ্চাইজি t20 লিগের রোমাঞ্চকর এই আসরে এবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন চার ক্রিকেটার। তাদের একজনকে নিলামের আগেই সরাসরি চুক্তিতে দলে টেনেছে তার ফ্র্যাঞ্চাইজি, আর বাকি তিনজন জায়গা পেয়েছেন নিলামের টেবিল থেকে। স্বাভাবিকভাবেই ক্রিকেট পাড়ায় এখন বড় প্রশ্ন, কে কত পারিশ্রমিকে খেলবেন এবারের পিএসএলে। সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন মুস্তাফিজুর রহমান। আইপিএলে দল না পাওয়ার পরপরই দ্রুত উদ্যোগ নেয় লাহোর কালান্ডার্স এবং সরাসরি চুক্তিতে দলে ফেরায় বাঁহাতি এই পেসারকে। ছয় কোটি চুয়াল্লিশ লাখ পাকিস্তানি রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছে লাহোর, যা বাংলাদেশি মুদ্রায় দুই কোটি একাশি লাখ ছেষট্টি হাজার টাকা। মাঠের পারফরমেন্সের পাশাপাশি বাংলাদেশের বিশাল সমর্থক গোষ্ঠীকেও বিবেচনা রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও অনেকেই মনে করেন। লাহোরে মুস্তাফিজের সতীর্থ হচ্ছেন তরুণ ব্যাটার পারভেজ হোসেন ইমন। দারুণ ফর্মে থাকা তেইশ বছর বয়সী এই ওপেনার প্রথম দফায় অবিক্রিত থাকলেও দ্বিতীয়বার নাম উঠতেই তাকে দলে নেয় বর্তমান চ্যাম্পিয়নরা। ষাট লাখ পাকিস্তানি রুপিতে লাহোরে জায়গা পেয়েছেন ইমন, যা বাংলাদেশি টাকায় ছাব্বিশ লাখেরও বেশি। বড় মঞ্চে নিজেকে প্রমাণের জন্য এটি তার ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে।
যেখানেই অন্যায় অনিয়ম সেখানেই চলুক প্রতিবাদ। অ্যাটম খাও, চাপার জোর বাড়াও।
একই অঙ্কে দল পেয়েছেন নাহিদ রানা। ষাট লাখ রুপি পারিশ্রমিকে তিনি খেলবেন পেশোয়ার জালমির হয়ে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় ছাব্বিশ লাখ বাইশ হাজার টাকা। গত আসরেও তিনি এই দলের অংশ ছিলেন, তবে ম্যাচ খেলার সুযোগ পাননি। এবার সুযোগ পেলে নিজেকে প্রমাণ করতে মুখিয়ে থাকবেন এই বাংলাদেশি পেসার। অন্যদিকে রিশাদ হোসেনের দলবদলও কম চমকপ্রদ নয়। গত আসরে লাহোর কালান্ডার্সের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই লেগ স্পিনার এবার নাম লিখিয়েছেন রাওয়ালপিন্ডিতে। তিন কোটি পাকিস্তানি রুপির বিনিময়ে তাকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, যা বাংলাদেশি মুদ্রায় এক কোটি একত্রিশ লাখ একুশ হাজার টাকা। পারফরমেন্সের পুরস্কার হিসেবেই এই বড় অঙ্কের চুক্তিকে দেখছেন বিশ্লেষকরা। তবে গত আসরে পিএসএল থাকা সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস এবার দল পাননি। সাকিব ও মিরাজ লাহোর কালান্ডার্সে থাকলেও টুর্নামেন্টের শেষ দিকে দলে যোগ দিয়েছিলেন। মিরাজ ম্যাচ খেলার সুযোগ পাননি, তবে সাকিব খেলেছিলেন বেশ কিছু ম্যাচ। লিটন দাস করাচি কিংসের হয়ে আগের সিজনে ডাক পেলেও চোটের কারণে মাঠে নামা হয়নি তার। পিএসএলে সাধারণত প্লাস ড্রাফটের মাধ্যমে দল গঠন করা হয়, তবে এবার হয়েছে নিলাম, যা নতুন মাত্রা যোগ করেছে পুরো প্রক্রিয়ায়। এই পরিবর্তনকে ঘিরে আগ্রহ ছিল তুঙ্গে। নিলামের টেবিলে লাল সবুজের পঞ্চাশ প্রতিনিধির নাম উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনজনের বেশি আর কেউ দল পাননি। সমর্থকদের প্রত্যাশা ছিল আরও কয়েকজন ক্রিকেটার সুযোগ পাবেন হয়তো, তবে বাস্তবতা ভিন্ন গল্প বলেছে।
সব মিলিয়ে এবারের পিএসএলে বাংলাদেশি চার ক্রিকেটারের পারিশ্রমিক ও দলবদল ঘিরে তৈরি হয়েছে আলাদা উত্তেজনা। একই সময়ে পিএসএল ও আইপিএল আয়োজন হওয়ায় প্রতিযোগিতার আবহ আরও জমে উঠেছে। যেহেতু বাংলাদেশের ক্রিকেটাররা খেলবেন পিএসএলে, তাই স্বাভাবিকভাবেই আঠেরো কোটির চোখ থাকবে এই লিগের দিকেই। এখন দেখার বিষয়, অর্থমূল্যের আলোচনাকে ছাপিয়ে মাঠের পারফরমেন্সে তারা কতটা উজ্জ্বল হয়ে উঠতে পারেন। আলোয়াসি তালুকদার, অনফিল্ড।